ওরে নবীর উম্মতের দল, একজন মানুষ আরেকজনকে যদি দরদি হওয়ার কারণে, উপকার করার কারণে যদি একজন মানুষ আরেকজনকে ভালোবাসতে পারে, আমার নবী কেমন
হওয়ার কারণে, উপকার করার কারণে যদি একজন মানুষ আরেকজনকে ভালোবাসতে পারে, আমার নবী
দরদি ছিলেন, আমার নবী উম্মতের জন্য কেমন উপকার করেছেন, কেমন দরদি ছিলেন, কেমন এহসান করেছে।
ছিলেন, আমার নবী উম্মতের জন্য কেমন উপকার করেছেন, কেমন দরদি ছিলেন, কেমন ইহসান করেছে।
আমার আপনার নবী সারাটা জীবন উম্মতি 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 বলে কাঁদছে, কথা কোন ঠিক কিনা?
আমার উম্মতি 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 বলে কাঁদছে, কথা কোন ঠিক কিনা?
আমরা ইতিহাসের পাতায় টান দিলে পাই, আমরা কোরআনের আয়াত টান দিলে পাই, ওই আমাদের নবীর ইতিহাস টান দিলে পাই।
আমরা ইতিহাসের টান দিলে পাই, আমরা কোরআনের আয়াত টান দিলে পাই, ওই আমাদের নবীর ইতিহাস টান দিলে পাই।
আমার নবী সারাটা জীবন
আমার নবী সারাটা জীবন
নবী উম্মতি উম্মতি বলে কাঁদছে।
নবী উম্মতি
যদি একজন মানুষ আরেকজনকে ভালোবাসতে পারে অনুগ্রহের কারণে, একজন মানুষ যদি এহসানের কারণে, একজন মানুষ যদি আরেকজনকে ভালোবাসতে পারে উপকারের কারণে, তাহলে দুনিয়ার মধ্যে আমরা যদি ভালোবাসতেই হয়, উপকারের জন্য যদি ভালোবাসতে হয়, এহসানের কারণে যদি ভালোবাসতে হয়, আমার রাসূলকে ভালোবাসবো, কথা কোন ঠিক কিনা?
যদি একজন মানুষ আরেকজনকে ভালোবাসতে পারে অনুগ্রহের কারণে, একজন মানুষ যদি ইহসানের কারণে, একজন মানুষ যদি আরেকজনকে ভালোবাসতে পারে উপকারের কারণে, তাহলে দুনিয়ার মধ্যে আমরা যদি ভালোবাসতে হয়, উপকারের জন্য যদি ভালোবাসতে হয়, ইহসানের কারণে যদি ভালোবাসতে হয়, আমার রাসূলকে ভালোবাসবো, ঠিক কিনা?
আরে নবীর উম্মতের দল, আমার আপনার নবী দুইজন ছায়া ছিল আমার আপনার নবীর উপর, যারা সর্বদাই নবীজিকে বডিগার্ড দিয়ে রাখতেন।
দুইজন ছায়া ছিল আমার আপনার নবীর উপর, যারা সর্বদাই নবীকে বডিগার্ড দিয়ে রাখতেন।
নবী কোথাও গেলে নবীর সাথে সাথে যাইতেন, নবীর পিছনের মধ্যে এমন শক্তি ছিলেন, এমন শক্তি ছিলেন, ওই মক্কার কাফির বেঈমানরা আমার নবীরে এমন কোনো অত্যাচার নাই যারা আমার নবীকে অত্যাচার করে নাই।
নবী কোথাও গেলে নবীর সাথে সাথে যাইতেন, নবীর পিছনের মধ্যে এমন শক্তি ছিলেন, এমন শক্তি ছিলেন, ওই মক্কার কাফির আমার নবীরে এমন অত্যাচার নাই যারা আমার নবীকে অত্যাচার করে নাই।
আমার নবীজির উপর মরা উটের নারী ভুড়ি দিত।
আমার নবীজির উপর নারী ভুড়ি দিত।
আমার নবীকে ওই মক্কার কাফের বেঈমানরা আমার নবীকে গামছা লাগায় টানত, কথা কোন ঠিক কিনা?
ওই মক্কার আমার নবীকে গামছা লাগায় কিনা?
আমার নবীকে যখন এত অত্যাচার করত রে মুসলমান, কোনোদিন আমার নবী বদদুয়া করে নাই, বদদুয়া করে নাই।
আমার নবীকে কোনদিন আমার নবী বদদুয়া করে নাই, বদদুয়া করে নাই।
আমার নবীর চাচা আবু তালেব আর একজন ছায়া হইল আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমার নবী চাচা আবু তালেব আর ছায়া হইল আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই দুইজন ব্যক্তি যখন আল্লাহর নবীর বডিগার্ডের দায়িত্ব নিলেন, ওই কাফের বেঈমানরা কেউ নবীজিকে অত্যাচার করতে পারে না।
এই দুইজন ব্যক্তি যখন আল্লাহর নবীর ওই কাফের কেউ নবীজিকে পারে না।
আমার নবীর এই দুইজন ছায়া যখন নবুয়তের দশম বৎসরে এক একজন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমার নবীর চাচা আবু তালিব যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, নবীর ডান হাতটা ভেঙে যায়, নবীর চাচা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, নবীর মনটা বড় খারাপ।
আমার যখন নবুয়তের দশম বৎসরে এক একজন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমার
এই বছর নবীর ছায়া চলে গেছে, একটা ছায়া, আরেকটা ছায়া আম্মাজান খাদিজা, যেই খাদিজা আম্মাজান খাদিজা নবীকে বড় মায়া করত, নবীর জন্য তার সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছিল। আল্লাহর নবীকে এত পরিমাণ মুহাব্বত করত, এত পরিমাণ মুহাব্বত করত। আল্লাহর নবী যখন গুহার মধ্যে আল্লাহর দেনে কাটাইতেন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান খাদিজাতুল কুবরা নবীর জন্য নাস্তা বানায়া বানায়া ওই সিঁড়ির পথ বায়া বায়া পাহাড়ের পথ বায়ে বেয়ে ওই হেরা গুহার মধ্যে আল্লাহর নবীর জন্য নাস্তা নিয়ে যাইতেন। এই জন্য রাসূল বলতেন, ও আয়েশা রে, তুমি হইলা আমার সুখের দিনে বিবি। আর আম্মা জান আয়েশা হলেন, আম্মা জান আয়েশাকে নবী বলেন, ও আয়েশা, তুমি হইলা আমার সুখের দিনে বিবি, আমার দুঃখের দিনের বিবি ছিলেন আয়েশা। ও আয়েশা, আমার দুঃখের দিনের বিবি ছিল খাদিজাতুল কুবরা, যেই খাদিজা আমার জন্য এত পাহাড়ের পথ বেয়ে বেয়ে নাস্তা নিজে বানায়া আমার জন্য নিয়ে আসতো। এই দুইজন ছায়া নবুয়তের দশম বৎসর যখন আম্মা জান খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, পাহাড় পরে কাফের না পাবে, এখন মুহাম্মদের উপরে কোনো ছায়া নাই, এখন আবু তালিবও নাই, খাদিজাও নাই, তার যত শক্তি ছিল এর মধ্যে বড় বড় শক্তির মধ্যে আবু তালিব বড় সাহসী ছিল। আবু তালিব বড় নবীজিকে বড় মায়া করতো, ভালোবাসতো। আবু তালিব নাই, নবীজিকে এখন কষ্ট দেওয়ার আর কোনো পথ বাকি নাই। এবার আবু তালিবের মৃত্যুর পরে আম্মা জান খাদিজা নাই, নবীজির এই বছরের নাম দিল দুঃখের বছর। নবীজির মনটা বড় খারাপ, কালিমা দাওয়াত তার কাছে নিয়ে যায়, কেউ নবীজিকে পাত্তা দেয় না, নবীজিকে কান্দা দেয় না রে যুবক, ও কৈশোরের যুবক। আল্লাহর নবীজিকে কাফেররা মিটিং করলো কিভাবে মুহাম্মদকে কষ্ট দেওয়া যায়। আপন ঘরের লোক আল্লাহর নবীজির কালিমার দাওয়াত দেয়, আল্লাহর নবীর কালিমার দাওয়াত গ্রহণ করে না, নবীজিকে পাগল বলে, মুখটা বড় ফিরায় আনে। এমন ভাবে নবীজি দাওয়াত দেয়, ঘরের বাহিরে আপন লোক পরের লোক সবাইকে দাওয়াত দেয়, কেউ নবীজির দাওয়াত গ্রহণ করে না। নবীর মনটা বড় খারাপ। আমার নবী মনে মনে ভাবে, মনে মনে ভাবে, ঘরের লোকের আচরণ দেখলাম, বাইরের লোকেরও আচরণ দেখলাম।
আচরণ দেখলাম।
এবার দেখি, এখন দেখি আমাদের বাইরের লোকগুলো আমাদের এক এলাকার থেকে আরেক এলাকার মানুষের কাছে যায়, গিয়ে দেখি তারা নি কালিমার দাওয়াত গ্রহণ করে।
এবার দেখি, এখন দেখি আমাদের বাইরের লোকগুলো আমাদের দেখি তারা কালিমার দাওয়াত গ্রহণ করে।
ও একই সারার মুসলমান, আল্লাহর নবী যখন ঘর থেকে বের হইয়া তাইফের উদ্দেশ্যে যখন রওনা দেয়, তাইফের মধ্যে গিয়া আমার আপনার নবী যখন দাওয়াত দিতে লাগলো, ওই তাইফের মধ্যে কোনো সাধারণ লোক না, ওই তাইফের মধ্যে যখন তিনজন ভাই, যারা এই তাইফের তাদের কথা দ্বারা তাইফ ময়দান চলতো, তাদের কথা দ্বারা ওই তাইফের বসতিগুলো চলতো, ওই তিন ভাইয়ের কাছে নবী দাওয়াত দিতে যায়, তারা আল্লাহর নবীজির দাওয়াত গ্রহণ করে না।
ও একই
শুধু তাই নয় রে মুসলমান, তারা আমার আপনার নবীরে পাগল বলে, নাউজুবিল্লাহ বলুন। তারা আমার আপনার নবীরে পাগল বলে, পাগল বলে, মুহাম্মদ পাগল হয়ে গেছে এই বলিয়া আল্লাহর নবীজির গায়ে, তারা আল্লাহর নবীজির গায়ের মধ্যে পাথর দেওয়ার জন্যে তারা তাদের ছেলে সন্তানগুলোকে, দুষ্ট খারাপ সন্তানদেরকে তারা বলে দিল, যাও যাও মুহাম্মদকে পাথর নিক্ষেপ করো, সে পাগল হয়ে গেছে। এই বলিয়া তারা নবীজিকে পাথর মারতে লাগে, নাউজুবিল্লাহ বলেন। আমার আপনার নবী যখন ওই তায়েফের ময়দান থেকে আসতেছিলেন রে, ওই কাফের বেঈমানের সন্তানেরা তারা আমার নবীজিকে পাগল বলতে লাগলো। শুধু পাগল বললেই তো হয়তো, শুধু এখানে ক্ষান্ত নয়, তারা আমার নবীজির গায়ে পাথর নিক্ষেপ করে বলে পাগল, আমার নবীর পাগল বলে রে, আমার নবীজির গায়ে থুথু মারে, থুথু মারে। নবী বলে, উম্মত, তারা আমার দাওয়াত গ্রহণ করে নাই, তারা আমার বেশি দুষ্ট লোকদের লিলিয়ে দে, তারা আমাকে পাথর মারি আর পাগল বলে। আমি নবী তখন ময়দানের মধ্যে দৌড়াইতে লাগলাম, একবার ওই তাদের হাতের দিকে তাকায় দেখলাম বড় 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 পাথর দিয়ে আঘাত মারে। একবার আঘাত করার সাথে সাথে রে আমার শরীরের মধ্যে যখন পড়ে রে, সাথে সাথে রক্তগুলো ফুলকি দিয়ে বের হয়ে যায়। এমনভাবে বের হইতে থাকে, আমার অঙ্গর যেই দিকে তাকায় পাথরটা পড়ার সাথে সাথে রক্ত বের হয়ে লাল হয়ে যায়। তবুও নবীজি বলে, ও তাইফের যুবক, তোমরা আমার কেন রে এমন ভাবে আঘাত করতেছো, পাগল বলতেছো? আমি তো পাগল না রে যুবক, পাগল না, আমার মা নাই বাবা নাই, আমি এতিম, আমার মা 6 বছর বয়সে আমার মারে হারাইলাম, মারে হারাইলাম। নবীজি বলে আমার বাবারে হারাইছি। আমার বাবাকে কবে হারাইছি জানো? আমার বাবারে কোন সময় হারাইলাম? আমার বাবারে হারাইছি আমার জন্মের আগে। আমি আমার বাবার কুলে উঠতে পারি নাই। কত ছেলে মানুষের বাবার কাছে যায়, আমার সাথী সঙ্গীদের বাবার কুলে উঠে উঠে বাবাকে চুমু দেই, কিন্তু আমি চুমু দিতে পারি না। ও তাইফের যুবক, তারা বাবার কুলে উঠে বাবা তাদের কপালে গালে চুমু খায়। আমি এমন এতিম, আমার জন্মের পূর্বে আমার বাবা মারা গেছে, যার কারণে আমি আমার বাবাকে আব্বা বলে ডাক দিয়া আমার মনটা শান্তি পাই নাই। আমাকে তোমরা কেন পাগল পাগল বলো? আমি নবী পাগল না, আমি নবী হইলাম আল্লাহর পক্ষ থেকে দুনিয়াবাসীর জন্য রহমত। আমি দুনিয়াবাসীর জন্য রহমত, আমি পাগল না, পাগল না। কিন্তু তারা তো শুনে না। নবী ডাকে আর বলে, উম্মত, আমি ডানে তাকা দেখি পাথর, এত বড় বড় পাথর আমার দিকে আসতেছে। আমি বামে তাকায় দেখি পাথর। এক পর্যায়ে আমি ওই তায়েফের ময়দানে দৌড়াদৌড়ি করতে লাগলাম। রসুল ডাক দিয়ে বলে, উম্মত, আমি দৌড়াইতেছি দৌড়াইতেছি, তারা তো পাথর মারে, আমি ক্ষেপ করে না, কিন্তু হয় না। আমি নবী একবার নয়, তিনবার আমি নবী বেহুশ হয়ে যাই পাথরের আঘাতে আঘাতে। তবুও নবী বদদোয়া দেয় না। ওই সময় পাহাড়ের মধ্যে থাকা দুইজন ফেরেশতা, জমিনের ফেরেশতারা আসমানের ফেরেশতারা কান্নার আওয়াজ, কেমন কান্নার আওয়াজ! জমিনের ফেরেশতারা কান্দে রসুলের রক্তের আঘাতে আঘাতে, পাথরের আঘাতে আঘাতে আঘাতে। আসমানের ফেরেশতারাও কান্দে, জমিনের ফেরেশতারাও কান্দে, আসমানের জমিনের ফেরেশতারা কান্দে। আল্লাহকে ডাকে আর বলে, রে আল্লাহ, আপনার নবীকে তারা আঘাত করতেছে, তারা নবীজির দেহটাকে রক্তাক্ত করে ক্ষত বিক্ষত করে দে, আমার নবীর তো কষ্ট দিল। ও আল্লাহ, আমাদের তো আর সহ্য হয় না, সহ্য হয় না। আমার নবী কান্দি। জিব্রাইল ডাকে আর বলে, আল্লাহ, যেই নবীর কারণে আপনি এত সুন্দর আসমান জমিন বানাইলেন, এত সুন্দর করে আমাদেরকে বানাইলেন, যেই নবীর কারণে আপনি দুনিয়াটারে বানাইলেন, সেই নবীরে তারা মারতেছে, আমাদের সহ্য হয় না। নবীজির চেহারা শরীর মুবারক কত বিক্ষত হয়ে গেছে। আল্লাহ আপনি অর্ডার দিন, ওই তাইফের বাসীদের কি পাহাড়ের চিপায় ফালায় আমরা তাদেরকে ধ্বংস করে দিই। আল্লাহ ডাক না বলে, জিব্রাইল, যাও রে জিব্রাইল যাও, আমার বন্ধুর কাছে আগে অনুমতি আনিয়া নাও, অনুমতি নাও, অনুমতি নাও। আমার বন্ধু যদি বলে তাহলে তোমরা তাদেরকে ধ্বংস কইর, আর না হইতো তাদেরকে ধ্বংস কইর না। এবার জিব্রাইল আর দেরি করে নাই, সাথে সাথে জিব্রাইল হাজিরা দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার। আল্লাহর নবীকে ডাকের বলে, নবী গো, আপনার চেহারার মধ্যে রক্ত, আপনার গায়ের মধ্যে রক্ত, আপনার শরীরটারে পাথরটা কত বিক্ষত করেছে, ওই কাফির বেঈমানেরা এভাবে মারলো। নবী গো একবার তাকায়া দেখেন, তাকায়া দেখেন, আপনার পুরা শরীরের মধ্যে রক্ত, এমন কোন জায়গা নাই যে জায়গার মধ্যে রক্ত নাই, আপনার পায়ের জুতার পর্যন্ত রক্ত দিয়ে ভরে গেছে গো নবী। একবার অনুমতি দেন না গো নবী, একবার অনুমতি দেন, ওই তাইফের বাসীটারে আমরা এই পাহাড়ের চিপার মধ্যে ফেলায়া তাদেরকে আমরা ধ্বংস করে দে। আমার নবী, প্যারা নবী, রহমাতাল লিল আলামিন। ঠিক কিনা? কি করে পারলি, কি করে মারলি পাথর আমার এতিম নবীর গায়ে, নোরানি বদনে আগাতি আঘাতি, নোরানি বদনে আগাতি আঘাতি, ক্ষত বিক্ষত তোরা কেন করলি, কি করে পারলি, কি করে মারলি পাথর আমার এতিম নবীর গায়ে। ও করুণ হৃদয় কথা বলেছে নবী, কোনদিন পিতা মাতা আদর পাইনি, কত ছেলে দাঁড়িয়ে বাবাকে চুমো দি, আমি কখনো চুমো দিতে পারিনি। ও করুণ হৃদয় কথা বলেছে নবী, পিতা মাতার আদর আমি পাইনি। কত ছেলে দৌড়িয়ে বাবা কি চুমু দে, আমি কখনো চুমু দিতে পারিনি। এমন এতিম নবী তোদের কাছে, এমন এতিম নবী তোদের কাছে একটু কি মায়া হয়নি? কি করে পারলি, কি করে মারলি পাথর আমার এতিম নবীর গায়ে। ও কি অপরাধ ছিল আমার বলেছে নবী, কোরআনের আহ্বানে দেখেছি মরা উটের নারী বুড়ি আমার উপরে দেই, আমি কখনো অভিশাপ দেইনি। ও কি অপরাধ ছিল আমায় বলেছে নবী, কোরআনের আহ্বানে দেখেছি মরা উটের নারী বুড়ি আমার উপরে দে, আমি কখনো অভিশাপ দিইনি। এমন এতিম নবী তোদের কাছে এমন এতিম নবী তোদের কাছে একটি দয়া হয়নি, কি করে পারলি, কি করে মারলি পাথর আমার এতিম নবীর গায়ে। নুরানি বদনে আগাতি আঘাতি, নুরানি বদনে আগাতি আঘাতি, ক্ষত বিক্ষত তোরা কেন করলি, কি করে পারলি, কি করে মারলি পাথর আমার এতিম নবীর গায়ে। ঠিক কি রাজা রকম? আমার নবী আপনার নবী এত মায়ের খাওয়ার পরে রে যখন বদুয়া কোনোদিন দিই না, উম্মতের জন্য সর্বদাই নবী দোয়া করে গেছে। যেরকম কথা ঠিক না বেঠিক? আল্লাহ ডাকের বলে জিব্রাইল তাকায়া দেখ রে জিব্রাইল, তাকায়া দেখ, তাকায়া দেখ, আমার দোস্তু কত বড় দরদি, আমার দোস্তু কত বড় মায়া, আমার দোস্তু কত বড় দরদি, এ তো মায়ের খাইল কিন্তু আমার কাছে বড় দোয়া করতেছে উম্মতকে ক্ষমা করে দেওয়ার জন্য। কিন্তু আমার দোস্তুরি তারা এত পরিমাণ মারলো, দেহটারে ক্ষত বিক্ষত করে দিল, রক্তে রঞ্জিত করে দিল, তবু আমার দোস্ত উম্মতের জন্য দোয়া করতেছে, ক্ষমার দোয়া। এটাই হইল উম্মতের জন্য দরদি। জোরে কোন কথা ঠিক না বেঠিক? আমার আল্লাহ ডাকের বলে জিব্রাইল যাও রে জিব্রাইল যাও, এইখনই ওহি নিয়ে যাও, রসুলকে জানায়া দাও, রসুলকে জানায়া দাও, উম্মতদেরকে জানায়া দাও, আমার রসুল হইল বিশ্ববাসীর জন্য রহমত। জুড়ে জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। এই হলো আমার আপনার নবী দরদি, আমার আপনার নবী উম্মতের জন্য দরদি। যদি দরদের কারণে একজন আরেকজনকে ভালোবাসতে পারে, যদি সমাজের মধ্যে একজন আরেকজনকে উপকার করানে যদি ভালোবাসতে পারে, মহাব্বতের মানুষ যদি বেশি হতে পারে, তাহলে সবচাইতে দুনিয়ার মধ্যে সর্বোচ্চ হকদার ভালোবাসা পাওয়ার যদি দরদের কারণে ভালোবাসতে হয়, রসুলকে ভালোবাসতে হবে। যেরকম কথা ঠিক না বেঠি?
এই জন্য সারাটা জীবন রসুলকে ভালোবেসে, রসুলের আদর্শকে গলার মধ্যে পড়ে জীবন যাপন করে ইহকাল থেকে বিদায় হয়ে যাওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
এই জন্য সারাটা ভালোবেসে রসুলের আদর্শকে গলার মধ্যে পড়ে জীবন যাপন করে ইহকাল থেকে বিদায় হয়ে যাওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।